বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এখন যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে ADOVAS syrup. স্কয়ার ফার্মাসিউটিক্যালের ADOVAS syrup, ADOVAS herbal cough syrup, ADOVAS herbal cough syrup. এই সিরাপটা কারা খাবে এবং কিসের জন্য খাবে সে সম্বন্ধে আলোচনা করব। বর্তমান ঠান্ডার সময়, এখন শীত পড়তেছে, এই শীতে ছোট বড় সবাই ঠান্ডা কাশিতে ভোগে এবং এই ঠান্ডা কাশি নিরাময়ের জন্য স্কয়ার ফার্মাসিউটিক্যাল নিয়ে এসে ADOVAS syrup, ADOVAS herbal cough syrup. যাদের অতিরিক্ত ঠান্ডা কাশি, ঘন ঘন কাশি হয়, হাসি হয়, কফ ওঠে না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে এই ADOVAS herbal cough syrup Square pharmaceutical খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। ছোট বড় সবাই খেতে পারে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 3 চামচ করে দিনে 2 বার অথবা 3 বার খাবে। 12 বছরের কম বয়সের 1 থেকে 2 চামচ দিনে 3 বার খাবে। এটা খাওয়ার পরে দেখবেন যাতে কফ শুকায় যায়, কফ শুষ্ক হয়ে যায়, কফ ওঠে না, তাদের কফ উঠবে। কফ ওঠার সাথে সাথে আপনার কাশি থেমে যাবে, আপনি আরাম পাবেন। বিশেষ করে ঠান্ডা কাশির ক্ষেত্রে স্কয়ার ফার্মাসিউটিক্যালের ADOVAS খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। ছোট বড় সবাই খেতে পারে। বাজারে অনেক syrup আছে, এর মধ্যে স্কয়ার ফার্মাসিউটিক্যালের ADOVAS এক্সেলেন্ট একটা মেডিসিন। ADOVAS syrup square ফার্মাসিউটিক্যালে দাম অনলি 70 টাকা, দাম অনলি 70 টাকা। আপনারা যদি কোনো ফার্মেসিতে কিনতে যান, দেখবেন দাম নেবে অনলি 70 টাকা। ছোট বড় সবাই খেতে পারে। বিশেষ করে এই শীতে ঠান্ডা কাশিতে যারা ভুগবে তাদের জন্য ADOVAS খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। আপনারা যখন এই ধরনের সমস্যা পড়বেন অবশ্যই ADOVAS syrup কিনে খাবেন। ছোট বড় সবাই খেতে পারে। অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বাংলা মেডিসিনকে সাপোর্ট করেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, লাইক দেন, পাশে থাকে বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের চ্যানেল থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।